Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমার স্নান হয়ে গেছে, আর আজকে তো নন্দিনীর স্কুল নেই, মে দিবসের ছুটি। তো সবাইকে শুভ মে দিবসের শুভেচ্ছা। আর তারপরে সকালবেলায় আজকে ব্রেকফাস্টে বানিয়েছি রুটি আর আলু ভাজা, আর নন্দিনীর জন্য বানিয়েছিলাম ম্যাগি। তো নন্দিনী আবার রুটি আলু ভাজা তেমন একটা মানে ভালো খায় না। তো আর এখানে তিনটে রুটি, এটা হচ্ছে নন্দিনীর বাবার জন্য। আর তারপরে তো ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপরে দেখো নন্দিনীর বাবা কেটে নিয়ে এসেছে এক থালা তরমুজ। তো এখন তরমুজ খাচ্ছি আমরা সবাই মিলে তিনজনে বসে। আর এখন তো নন্দিনীর বাবার স্কুল ছুটি, তো সেই জন্য এখন থেকে উনি রোজ সকালবেলায় স্কুলে নিয়ে যাবে নন্দিনীকে, আর আমি যাব একবারে 2টোর সময় রেডি হয়ে। তো আমার একটু মানে কি বলবো, হেল্প হলো, অনেক কষ্ট হয় প্রত্যেক দিন। তারপরে তো এই দেখো বসে বসে তরমুজ খাচ্ছি। আর দেখো ক্যামেরাটায় রোজই আমি বলি তোমাদের কেমন একটা হয়ে মানে হচ্ছে মুখটা, ক্যামেরাটায় কী যেন একটা হয়েছে গন্ডগোল, তো ওটা ঠিক করতে হবে, ঠিকই করা হচ্ছে না। তো হয়ে গেল তরমুজ খাওয়া। তারপরে তো চলে গেলাম দুপুরে রান্না করতে। তো দুপুরে রান্না দেখো আমার রেডি। আর আজকে তো বেশি কিছু রান্না করিনি, রান্না করেছি শুধু ডাল, আলু সিদ্ধ, মাছ ভাজা করেছি। আর এদিকে এই যে কি বলে লেস আছে নন্দিনীর, মানে এটা নন্দিনীর জন্য। আর আমাদেরটা এখনও আমরা এই থালে খাই না তো। আর নন্দিনীর এই থালটা কিনেছে এইভাবে সাজিয়ে খাওয়ার জন্য, তো এটা নন্দিনীর জন্য। তারপরে তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাকে কেমন লাগছে দেখো, আমি আজকে এই কালারের ড্রেসটা পরেছি। আর এই যে কানেরটা, এই কানেরটা কিনেছি নতুন, একটা গোলাপ ফুল, এই কানেরটা পরে তারপরে আজকে যাচ্ছি। দেখো হাঁটছি যেন উল্টে উল্টে যাচ্ছি আমরা, কারণ আজকে না যখন যাচ্ছিলাম তখন তো রোদ্দুর ছিল ভীষণ, দুপুরের দিকটা গরম ছিল, রাতে তো আবার যখন এখন এডিট করছি এখন তো ভীষণ ঝড় বৃষ্টি হলো।
তারপরে তো দেখো চলে এলাম। এখন কটা বাজে বলো তো? আমরা ধরবো 3:40-এর ট্রেন। তো চলে এসেছি স্টেশন। স্টেশনে এই যে এসে বসেছি, চারিদিকে এত রোদ্দুর, মানে তাকাতে পারছি না। আর ওখানে একটা কাকুর দোকান থাকে, ওখানে বেঞ্চ থাকে, ওই বেঞ্চে বসি। তারপরে তো দেখো আমাদের ট্রেন এই যে চলে এসেছে। তো এবার ট্রেনে উঠে পড়বো। তো চলো, এই দেখো নন্দিনী উঠে পড়েছে আর এমন সোজায় বসেছে, নন্দিনীর গায়ে পুরো রোদটা পড়েছে, দেখেছো? পুরো গায়ের পরে রোদটা পড়েছে। আর আজকে নন্দিনী অনেক সকালে উঠেছে, ওকে অনেকটাই ক্লান্ত লাগছে, ঘুম পাচ্ছে। আর আমিও আজকে উঠেছি একটু দেরিতে, মানে কটা বাজে তখন, প্রায় 6:45 বাজে তখন উঠেছি। তারপরে তো এই যে দেখো বসে আছি ট্রেনের ভেতরে। তারপরে এই যে নন্দিনীকে দিয়ে আসতে গেলাম। আর এখানে এই যে ইচ্ছে ডানা লজটা সাজানো হচ্ছে, মনে হয় বিয়ে আছে, তো সেই জন্য। আর তারপরে এই যে যেতে যেতে যেই দেখেছে মণিদাদা ঢুকেছে, নন্দিনী এক দৌড়ে পুরো চলে গেছে। আর তারপরে আমি এই দেখো লজের সামনে দিয়ে ছাতা মাথায় দিয়ে চলে এলাম। এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি 3 নম্বরে। আর এখন তো জানো এই টাইমটা মানে এখনও রোদ্দুর থাকে পুরো স্টেশন, না হলে আর এপাশে আসতাম না, কারণ ও পাশে বসার জায়গাগুলো একদম রোদ্দুর, মানে সব পাশেই রোদ্দুর। তো এই পাশে একটা কাকুর দোকান, ওই দোকানে এসে এই প্ল্যাটফর্মে বসেছি। আর ওই সোজা একটু ফ্যানও আছে, একটু জোরেই চলে। তো এই যে পিছনে ওই কাকুর দোকান হচ্ছে তোমার মশলা মুড়ির দোকান। তো মাঝে মাঝে কাকুর দোকান থেকে মশলা মুড়ি খাই, বসে থাকি। তো দেখো এই যে আমার কানেরটা, ওই যে পিছনে এই যে কাকুটা। আর তারপরে নিয়ে নিলাম এই দেখো এনার্জি ড্রিঙ্ক। মানে বসে থাকলে আমার সারাক্ষণ মুখ চলে, কিছু খেতে ইচ্ছা করে, হয় চা, এনার্জি ড্রিঙ্ক, নাহলে বাদাম ভাজা, এটা ওটা, আইসক্রিম খেতেই থাকি। তো এই যে দেখো আইসক্রিম খেলাম। তারপরে আজকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে। যখন গেছিলাম তখন কিন্তু ঠান্ডা, আর এখন ঠান্ডা বলছি, তখন গরম ছিল, আর এখন এডিট করছি, এখন বাজে রাত 12টা, এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তারপরে হয়ে গেল। আর এই দেখো ট্রেন যাচ্ছে, ক্যামেরায় যেন কি একটা সমস্যা হয়েছে, এখানে ছায়া ছায়া লাগছে, জানি না। তারপরে তো এই যে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর আমি এই যে বসেই আছি বসে আছি, কী আর করবো আজকে। মানে পড়তে বান্ধবীরা মানে কেউই আসেনি বলতে সবাই এসেছে, কিন্তু সবার বাবা বাবা এসেছে দিতে, আর আমি একমাত্র আজকে দিতে এসেছি। তো সেই জন্য তারা তো দিয়ে চলে গেছে, ওরা আসবে 6টার সময়। তারপরে তো দেখো নন্দিনীর পড়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মিষ্টির দোকানে। আর আমাদের রোজ এখন মিষ্টি কেনা থাকছে, নন্দিনী খাবে সেই কালাকার। তো বাড়ি থেকেই বলেছে আজকে নন্দিনী খাবে কালাকার। তো কালাকার নিয়েছি দুটো, দুটো 10 10 20 টাকা নিয়েছে। তো দুটো কালাকার আনতেই যাচ্ছি। তো দেখো এই যে দোকানে চলে এসেছি, আর ওই যে দেখাচ্ছে ওটা কালাকার খাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রত্যেক দিন এটা ওটা না খেয়ে এক এক দিন এক এক রকম খাবি, সেটাই ভালো। আর কদিন ধরে মিষ্টি খাওয়া হচ্ছে খুব, মানে আমার হচ্ছে না। আর আমার জন্য নিয়েছিলাম শুধু একটা সিঙ্গারা নিয়েছিলাম, আর ওর জন্য আর ওর বাবার জন্য আজকে কিছু নেইনি। তারপরে তো এই যে দেখো খেতে খেতে এখন যাচ্ছি ওভার ব্রিজ দিয়ে, এই যে নন্দিনী খাচ্ছে। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা দিতে কিন্তু কেউ ভুল করো না, লাইকটা অবশ্যই সবাই দিয়ে দেবে। তো আমার ভিডিওটা দেখছো যারা মানে নতুন তাদেরকে বলছি, তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো, আর আমিও সবার পাশে সবসময় আছি, ঠিক আছে। তারপরে তো আমাদের ট্রেন তো চলে এসেছিলো, উঠে পড়লাম। এই দেখো ট্রেনে, দেখেছ ট্রেন থেকে, এই কি বলছি আমি ভুলভাল বলছি। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে ঠাকুরনগর চলে এসেছি, দেখেছ ঠাকুরনগর স্টেশন। এবার স্টেশনে প্রায় কাছে চলে এসেছি, এই যে প্রায় কাছে বলছি কি, মানে ওটা তো গোবরডাঙ্গা থেকে সবে ছেড়েছে, সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে আমার। আর এই দেখো সুসানা শরীর খারাপ বসে আছে। আর তারপরে এসেই নন্দিনীকে বানিয়ে দিয়েছি ম্যাগি, ম্যাগি আর হচ্ছে ডিম ভাজা। তো এখন এটা খাবে, কারণ কিছু আজকে কিনে আনা হয়নি, শুধু তো কালাকার খেয়েছে। তারপরে তো দেখো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এই দেখো কি এঁকেছে, দেখেছো এইটা এঁকেছে। তো মানে বলছে তোমাদেরকে, কিন্তু আমি ওর ভয়েসটা দিলাম না, ভয়েস দিলেই তো সমস্যা হচ্ছে, তো সেই জন্য ওর ভয়েসটা আর দিলাম না। তো এই যে বলছে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো।
তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।